আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। এই রমজান মাস, রমজান মাসে আমাদের আল্লাহ 30টা রোজা রাখা ফরজ করে দিয়েছে। আর পাশাপাশি আমলনামা, তারপর দান সদকা, তারপরে আপনার নিয়মিত নামাজ পড়া, কারোর সাথে ঝগড়া বিবাদ না করা, কারোর গীবত না করা, আর সেটা তো অবশ্যই আল্লাহ করে দিয়েছে। আর সারা বছর তো হিসাব আল্লাহ নেবেই। তো সবাই রমজান মাসটাকে কাজে লাগান, নিশ্চয় আল্লাহ একটা পুরস্কৃত দিবে। আর আপনাদের সামনে আমি এই কুর্শি কাটার জামার ভিডিওটা দেখাচ্ছি, ফুল ভিডিও। তো এই কুর্শি কাটার জামার হাতের কাজটা কেমন হয়েছে দেখুন, পুরাটা কাজ করে উপরে হাতা, হাতল, তারপর চারপাশে আপনার ফুল দেওয়া, মাঝখানে বডি, তারপরে জামার দিকে ফুল করা, এসব দেখুন কেমন হচ্ছে। আর আমি এটা এবার এটা লাল কাপড় দেয় নাই, এবার হলো আকাশি কালার, মানে ফিরোজা কালার যেটা বলে, এই কাপড়টা দিয়ে আমি সাথে লাগিয়েছিলাম। আর এর ভেতরে সাদা কাপড়টা দিয়েছি। আপনারা পারলে পুরা জামাটার মানে ফিরোজা কাপড়ের জামার উপরে আপনি এই কুর্শি কাটা আর এটা লাগাতে পারতেন, কিন্তু আমি লাগাতে দিতে পারতেন আপনারা, ইচ্ছা আপনাদের খুশি। কিন্তু আমি এটা কুর্শি কাটা উপরে দিয়েছি আর ভেতরে সাদা কাপড় দিয়েছি। তারপরে আমি এই ফিরোজা কাপড় কালার কাপড়টা আমি নিচের দিকে আটকে দিয়েছিলাম, কারণ এটা একটু ভিন্ন ডিজাইনে করতে চাইছে। এটাও খুব সুন্দর, আর ওটাও এক ডিজাইন আর এটাও আরেক ডিজাইন। এই ডিজাইনটা আপনাদের কেমন হয়েছে সামনে দেখুন, এই যে দেখাচ্ছি। আর আয়রন করা ছিল না কাপড়টা। আর এই ডিজাইনটা আমার বোন, আমার মা করেছিল ফুলটা, আর হাতের ডিজাইন আর জামাটা অ্যাটাচ করাটা আমি করেছি। কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যারা এভাবে এরকম জামা পুরাটা তৈরি করা বানানটা নিতে চান, তাহলে আপনারা আমার পেজে ইনবক্স করবেন। এটা হলো পিছন দিক, পিছন দিকে আমি ফুলটা দিই নি, তবে ওই পিছন আর সামনে আমি উপরে কুর্শি কাটারটা দুটোটা দিয়েছিলাম, দুও দিকটা। আর পিছন দিকে শুধু লম্বা একটা ইয়ার কুর্শি কাটারই ডিজাইন দিয়েছিল, আর বাকিটা সামনে ফুল দিয়েছিলাম। আপনারা যারা যদি উপরে পাটটা যদি নিতে চান, তারাও আপনার ইনবক্স করতে পারেন। আর পুরো জামাটা নিতে চাইলে এটাও ইনবক্স করতে পারবেন আমার পেজে। আমরা সব ধরনের সব ডিজাইন করতে পারি, কুর্শি কাটা দিয়ে টুপি, সোফার, তারপর জামার সব ধরনের ডিজাইন। তবে এছাড়াও হাতের কাজ, প্রতিটা হাতের কাজ আপনারা আমার পেজে দেখেছেন, অবশ্যই দেখেছেন। আর যারা দেখেন না তারা অবশ্যই আমার পেজে ঢুকে দেখবেন কোনটা কোনটা ভালো লাগছে। আমার এই হাতে তৈরি ডিজাইন করে যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে নক দিবেন, ইনবক্স করবেন, আমরা সেটা আপনার তৈরি করে দিয়ে দিতে পারবো। আপনাদের বাসায় এটা হোম ডেলিভারি হিসেবে আমি পাঠাতে পারবো। আর এছাড়া আছে আমার আরও প্রোডাক্ট, তার বাইরে প্রোডাক্ট আর চাপাতি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।